কত টাকা দাম চাচ্ছেন ভাই? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? কয়টা গরু নিয়ে আসছেন এই হাটে?
তো নয় পিস আনছিলাম আর দুই পিস আছে।
সাত পিস বিক্রি করে ফেলাই দিছেন। ওয়ালাইকুম আসসালাম। কত টাকা দাম চাচ্ছেন?
জামাল, এটা সয়াল জাত, সয়াল।
এটা কি জাত ভাই? শাহীওয়াল জাত। বাজার কেমন দেখতেছেন? দাম চাচ্ছেন কত ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহর রহমত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি সাতক্ষীরার গরুর হাটে। এ হাটে আপনাদের কিছু খামার উপযোগী সার বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে সীমান্তবর্তী সাতক্ষীরার গরুর হাটে আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে খুব সুন্দর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি লাল কালারের। ভাই এটা কি জাতের বাছুর? সিন্ধি। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, সিন্ধি জাতের ষাঁড় বাছুর। কত মাস বয়স? পাঁচ মাস। কত টাকা দাম চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। তো ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। সুস্থ আছে তো ভাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর। বেচা কিনা কত বলেন তো? অষ্টান্ন হাজার। অষ্টান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
এই জামাল, গরু জামান দাম করিস না জানো।
কি জাতের বাছুর?
এটা কোরাত জাতের বাছুর,
কুরাত জাতের বাছুর। বয়স কতদিন?
বয়স ওই ছয় থেকে সাত মাস,
ছয় থেকে সাত মাস। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
বান্ন হাজার।
বান্ন হাজার। ক্রেতা ভাইরা কত বলতেছে?
ওই আটচল্লিশ চল্লিশ।
আটচল্লিশ চল্লিশ। চল্লিশ হাজার টাকা দাম বলতেছে। ঠিক আছে, বিক্রি করেন। ভাই এটা কি জাতের বাছুর ভাই?
ভাই এটা সিন্ধি ভাই,
সিন্ধি জাত। বাছুরটার বয়স কত মাস ভাই?
বয়স ভাই চার মাস।
চার মাস। দর্শক শ্রোতা, চার মাস বয়সের একটা সিন্ধি বাছুর। দাম চাচ্ছেন কত ভাই?
সাংবাদিক।
আটচল্লিশ হাজার টাকা। এটা ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? চল্লিশ ভাঙতে বলছে। আপনি কত হলে ছেড়ে দিবেন? তেতাল্লিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, তেতাল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আরেকটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের বাছুর?
এটা পাকিস্তানি সয়াল বলে ভাই।
পাকিস্তানি শাহীওয়াল।
হ্যাঁ, মোহাম্মদ আলমগীর।
ভাইয়ের নাম কি? আলমগীর। ভাইয়ের ভিডিও আগে নেওয়া হয়েছে না?
যে হয়েছে আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই।
ভালো আছেন আপনি? কয়টা গরু নিয়ে আসছেন এই হাটে?
তো নয় পিস আনছিলাম আর দুই পিস আছে।
সাত পিস বিক্রি করে ফেলাই দিছেন।
জি
মাশাআল্লাহ, ভাই তো অনেক আগায় গেছেন। এই দুটা ভাই, ভাই অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসেন।
হ্যাঁ, এই দুটো আছে। হ্যাঁ সুন্দর।
এটা কি জাত ভাই?
এটা সয়াল জাত, সয়াল।
শাহীওয়াল জাত। আর এটা কি জাত?
এই একই জাত না, এটা হচ্ছে দুয়াশরা মতন, বুঝলেন।
দোগাছড়া। আচ্ছা, এ বাছুরটার বয়স কত মাস ভাই?
এ ছয় থেকে সাত মাস বয়স হবে।
ছয় থেকে সাত মাস। আর এটার?
এটার ধরেন বছর খান মতন হয়েছে।
এক বছর মতন।
হ্যাঁ হ্যাঁ, ওটা চাচ্ছি পঁচাত্তর ভাই, সত্তরের নিচে আর বেচা যাচ্ছে।
ওই বাছুরটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আর এই যে এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি পঁয়ষট্টি বাষট্টি হলে বিক্রি করবো,
পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। তো বেচা কিনা কত ভাই এটার?
ওই ষাট বাষট্টি হলে বিক্রি করবো।
কম বেশি কত?
কম বেশি এখন পার্টির কাছে টাকা টাকা ধরালে দেখা যাচ্ছে, হইলে হইলে না হলে চলে গেল। এখন সমান একটা টার্গেট আছে, ষাট হলে এরকম একটা বেচা।
আর ওইটা দুই নম্বরটা ভাই?
ওটা আছে আপনার আটষট্টি উনসত্তর এরকম হলে বেচা কেনা নিয়ে যাবে। বাছুর খুব ভালো, আমি বাছুর কমা বাছুর রাখিনি ভাই।
তা ষাটটা গরু বিক্রি করলেন, কত টাকা লাভ করলেন ভাই?
ওই সাতটা গরু বেচে হয়তো পাঁচ সাত হাজার টাকা লাভ হবে ভাই
এক একটা হাজার টাকা, তাই তো? গড়ে।
গড়ে। মেলা গরু থাকে, আমাদেরও বেশি লাভ করতে গেলে থাকা হয় না।
ভালো থাকবেন
আসেন আসেন, আর দুই পিস আছে।
ভাই। এটা কি জাতের বাছুর ভাই? কুরাস না? বাছুরটার বয়স কতদিন ভাই? আট মাস বয়স। সুপ্রিয় দর্শক, আট মাস বয়স। কত টাকা দাম চাচ্ছেন? পঞ্চান্ন। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? আটচল্লিশ পঞ্চাশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আটচল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দাম বলতেছে। বাজার কেমন দেখতেছেন?
বাজার তো ভালো।
ভালো না? মানে আপনারাও খুশি, ক্রেতা ভাইয়েরাও খুশি।